পহেলা মে থেকে বিদেশি ভ্রমণকারী নাগরিকদের জন্য নতুন কিছু নিয়ম চালু করেছে thailand. পহেলা মে থেকে বিদেশি ট্রাভেলার যারাই দেশটিতে ঢুকবে তাদের অবশ্যই একটি ডিজিটাল ফর্ম ফিল আপ করতে হবে। এটাকে বলা হচ্ছে thailand digital arrival card বা tdac. এই কার্ডে বিদেশি ভ্রমণকারীকে তার পাসপোর্টের তথ্য, ব্যক্তিগত ও ভ্রমণ সংক্রান্ত তথ্য, thailand এ অবস্থানের ঠিকানা এবং একটি প্রাথমিক স্বাস্থ্য ঘোষণা, মানে কোনো অসুস্থতা আছে কিনা তা জানাতে হবে। ভ্রমণের তিন দিন আগে ভ্রমণকারী অনলাইনে এই তথ্য আপডেট করতে পারবেন। thailand এর পর্যটন কর্তৃপক্ষ জানিয়েছে, tdac পূরণ করা সব বিদেশি পাসপোর্টধারীদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে, যেমন পর্যটক, ব্যবসায়ী ও দীর্ঘমেয়াদী বাসিন্দা। যারা দীর্ঘ সময় অবস্থান করবেন তাদের জন্য রয়েছে বিশেষ নির্দেশনা। thailand এ কেউ যদি নব্বই দিনের বেশি অবস্থান করেন তাহলে প্রতি নব্বই দিন অন্তর অন্তর নিকটবর্তী ইমিগ্রেশন অফিসে গিয়ে নিজের অবস্থান সম্পর্কে লিখিতভাবে জানাতে হবে। তবে যারা thailand এর ট্রানজিটে থাকবেন বা ইমিগ্রেশন অতিক্রম করছেন না তাদের এই কার্ড ফিল আপ করতে হবে না। thailand সরকার মনে করছে এতে করে মানব পাচার প্রতিরোধে যাত্রীদের পর্যবেক্ষণ করা সহজ হবে।